Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমি কুট্টিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা উঠে কুট্টি তো বেরিয়ে গেছে সাড়ে আটটা পৌনে নটায়। আমি তারপরে আর শুইনি, ফোনে কিছু কাজ করছিলাম। তারপরে কাকিমা এলো, ঘর দোর পরিষ্কার করে বেরিয়ে গেল। কাকিমার সাথে একটু আড্ডা ফাড্ডা মারলাম। তারপরে তোমার স্নান করলাম, স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন যাব বৃহস্পতিবার ঘরের লক্ষ্মী ঠাকুরের পুজো দেবো, ঠাকুর ঘরের পুজো দেবো, দেন রেডি হব। রেডি হয়ে রাজেশ চলে আসবে সাড়ে এগারোটার মধ্যে, পর আমি বেরিয়ে যাব দোকানের জন্য। আর আজকে আমাদের লাইফের একটা বড় দিন। আমাদের আজকে মানে একদম ফাইনালি আমাদের ফ্ল্যাটের এগ্রিমেন্টের সাইন হবে। আজকে আমার আর কুট্টির জীবনের অনেক বড় দিন। এই দিনটার জন্য আমরা অনেক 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 কষ্ট করেছি দুজন মিলে, এই ড্রিমটা আমাদের ফুলফিল করার জন্য। আজকে এই ড্রিমটা আমাদের ফুলফিল হচ্ছে। এই পেপারটায় সাইন মানে একটা বড় ধাপ আমাদের এগিয়ে গেল। এরপর পরপর তো চলতেই থাকবে, কিন্তু ফার্স্ট মেন ধাপ হচ্ছে এটাই, এগ্রিমেন্টের সাইন। এতদিন পেপার ওয়ার্ক, তারপরে কিছু তোমার কারেকশান হ্যান ত্যানের জন্য কিছু কাজ আটকে ছিল। দেন আজকে ফাইনালি সন্ধেবেলা দোকান থেকে ছটার মধ্যে চলে আসবো, আসার পর দেন এই কাজটা কমপ্লিট হবে। একেবারে একেবারে রেডি হয়ে গেছি। বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হয়ে গেছে। একটা হোয়াইট ট্রাউজার পরেছি আর একটা টি শার্ট পরেছি। আজ ট্রাউজার আর টি শার্ট দুটোই নতুন। ম্যাক্স থেকে কিনেছিলাম টি শার্টগুলো, পয়লা বৈশাখে পরা হয়নি। ছখানা কিনেছিলাম, একটা পরলাম আজকে। আর এই ট্রাউজার দুখানা ফ্লিপকার্ট থেকে কিনেছি, একটা ব্ল্যাক একটা হোয়াইট। ব্ল্যাকটা পরতে দেখো তোমরা, হোয়াইটটা আজকে পরলাম। আজকে আমাদের জীবনের একটা ভালো দিন, তাই নতুন বস্ত্র পরলাম দুটো। কুর্তির একটা পার্সেল এসছে মিশো থেকে, বললো নিয়ে নাও, নিয়ে নিলাম। ওর জন্য দুটো থ্রি কোয়ার্টার প্যান্ট অর্ডার করা ছিল, ওটাই মনে হয় এসছে মিশো থেকে। দোকানে বলছে ফুল প্যান্ট পরে গরমে কাজ করতে পারছে না, তাই বললো দুটো থ্রি কোয়ার্টার প্যান্ট অর্ডার দিও। আজকে প্রায় ছ দিন আগে অর্ডার করেছি, ছ দিন বাদে মিশো থেকে এলো। ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ। এবার আমি খাবার দাবার নিয়ে হেঁটে হেঁটে কুটিতে দোকান অব্দি যাই, রাজেশ ওখানে আসবে, ওখান থেকে একসাথে চলে যাবো। ঠিক আছে, বাড়ির থেকে দোকানে যাওয়ার জন্য। আর আজকে আবার সেই আগের মতো তীব্র রোদ উঠেছে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। ঘড়িতে বাজে দুটো তেরো। কাস্টমার ছিল, এই জাস্ট কাস্টমার বেরোলো। এখন শুক্লাকে বলেছিলাম একটু চা এনে দিতে, এই যে আজকে দুধ চা এনে দিয়েছে ম্যাডাম অনেকদিন বাদে। চা আর বিস্কুট। আর আমার ডিম টোস্ট ব্যাগে। আচ্ছা এনেছো তো, আচ্ছা ঠিক আছে। এই যে চা আর বিস্কুটটা খাই, তারপর আজ আমি ডিম টোস্ট খাবো। ডিম টোস্ট নিয়ে একটা গল্প আছে, একটু বাদে সেটা তোমাদেরকে আমি বলছি। ঘড়িতে প্রায় পাঁচটা বাজে, আর ঘড়িতে প্রায় পাঁচটা বাজে, কারণ দোকানে প্রচন্ড চাপ যাচ্ছে। এখন এদের দুটোকে খেতে বসিয়েছি, আরেকজন বাথরুমে গেছে, একজন খেতে বসেছে। এরা দুটো উঠলে আমি খাবো, অথবা ওই সাইডে বসে আমি খেয়ে নিই, কারণ এখনো আবার দুজন কাস্টমার ঢুকবে আর দুটো কুরিয়ার আছে, কুরিয়ারগুলো করবো পরপর। আবার আজকে তো এগ্রিমেন্ট আছে, আটটার মধ্যে টাইম দিয়েছে ওখানে, সাতটা নাগাদ বেরোবো। কিছু পেপারের জেরক্স ফেরক্স আছে, ওগুলো করে নিয়ে তারপরে প্রমোটার কাকুর অফিসে যেতে হবে। পড়েছি লাঞ্চে ভাত, এটা আলু কুমড়ো সব পেঁয়াজ দিয়ে একটা ভাজি টাইপ করেছে মাম্মাম, আর পাতলা ঝোল, আর এখানে ম্যাঙ্গোর আচার, এটা কাকা বানিয়েছে। ঘড়িতে বাজে আটটা বাজতে দশ, কুর্তি এসে গেছে, আমিও ব্যাগপত্র নিয়ে রেডি। ওরা এখন ক্লিনিং করবে, এখন দুজন আছে আর চাপ নেই। আজকে থেকে ও আমার নতুন জয়েন করলো, কিছুদিন বাদে আমি তোমাদের সাথে ওর পরিচয় করিয়ে দেবো। আর একদম পুরোপুরি ঠিক ফিক্সড হয়ে যাক তারপর। এই যে স্যারও এসে গেছে।
চলো, আমি অনেকগুলো ভিডিও শুট করেছিলাম, কিন্তু আমার ফোনটাও গেছে। সত্যি কথা বলতে যা করেছি নিজেই শুনতে পাচ্ছি না, কত জোরে জোরে কথা বলছি তাও শোনা যাচ্ছে না। আমার একটা ফোন দরকার ইমিডিয়েট। চলো
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি। আমি একটা ভালো খুব সুন্দর মনের কথা বলেছিলাম, কিন্তু সেটা আর ভয়েস আসছে না। বসো এখন, চলো যাওয়া যাক। শুক্লাকে দিয়ে টপ কিনতে পাঠিয়েছিল, আবার নিজে গেছে এখন চেঞ্জ করতে। দেখো অবস্থা দেখো। এসে গেছি প্রমোটার কাকুদের অফিসে। এই যে রিম্পা ঢুকছে। আর সত্যি কথা বলতে একটা টেনশন তো চাপা থেকেই থাকে। গেছি আজকে শেষ অব্দি এগ্রিমেন্টটা হচ্ছে। আর কাকুদেরকে আমরা মানে কাকুরা অনেকদিন আগেই ডেকেছিলাম আমাদের। নাও সাইনটা আজকে করেই ফেলো, কমপ্লিট। এখন পরপর সাইন,
এই যে এই জায়গাটাতে
সব পেজে সাইন করো। আসলে কাকুরা অনেকদিন আগে এগ্রিমেন্টের জন্য আমাদের ডেকেছিল, বাট কিছু মানে কারেকশন ছিল সেগুলো কাকুরা করে দিয়েছে। দু তিন দিন আগেই ফোন করে ডেকেছিল যে আয় এসে করে যা, কিন্তু কালকে সময় হয়নি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই আজকে এসছি আর আজকে এগ্রিমেন্টটা সারছি। তোমরা পাশে থেকো, আশীর্বাদ করো। আর বেদিয়াপাড়ায় বছর পর বছর প্রজেক্ট আছে এনাদের, তাই অনেকদিনের ইচ্ছা ছিল ফ্ল্যাট হলে।
কোনো, আমি প্রথম থেকেই বলেছিলাম যদি কোনোদিনও ফ্ল্যাট কিনি তো ধ্রুবকাকুর ফ্ল্যাটই কিনি।
হ্যাঁ,
এটা আমার বাড়ির সবাই জানে, যেটা আমি বলতাম। আমার সাইন হয়ে গেছে, এবার স্যার সাইন করছেন।
মেন মালিক তো ক্যামেরা করছে এখন।
না, আমি মেন মালিক না।
এখনো কেমন না স্বপ্ন মনে হয়। সত্যি কথা বলতে আমরা খুব একটা সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে, খুবই সাধারণ। একটাই যা গুণ, খুব দুজনে কাজ করতে ভালোবাসি। আর সারাদিন কাজ করে যাবো, সারাদিন কাজ করে যাবো, তবুও মনে হয় না, তবুও মনে হয় মানে ক্লান্তি আসে না। ইজভি অ্যাপার্টমেন্ট, চার নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর রোড,
এটা আমাদের প্রথম ঠিকানা, এটা দেখালাম না।
প্রথম। আর সত্যি কথা বলতে ভয় তো আছেই, কারণ দেখো একটা জাস্ট ডাউন পেমেন্ট করে দেওয়া বা কিছু সেটা না, এবার একটা ধরো লোন হয় পনেরো বা কুড়ি বছর, তার তো একটা লং পিরিয়ড না, এবার সেটা যেন মসৃণভাবে চলে সেরকমভাবে ব্যবস্থা আমাদের করতে হয়।
হুম, এই আরেক কাকু আমাদের।
এনারা অনেক হেল্প করেছে। আমরা সত্যি কথা বলতে আমরা অনেক এইসব সম্বন্ধে বুঝি কম, তাই কাকুরা যথেষ্ট আমাদের পারে হেল্প করে দেয়, এটা কর ওটা কর, ওটা করলে ভালো, সেটা করলে ভালো, যে কোনো মানে যে কোনো।
হ্যাঁ, প্রচুর প্রচুর। হুম, এই কাকু প্রমোটার। হুম,
এনারা চারজন আছেন, চারজনেই। সত্যি কথা বলতে তোমরা না থাকলে এটা কোনোদিনই সম্ভব হয়ে উঠতো না।
সবই তোমরা।
তোমরা অনেক মানে কি বলবো এনকারেজ করো আমাদেরকে, সাহস দাও, ভরসা দাও কমেন্টে। সেটা তো তোমাদের সঙ্গে সামনাসামনি হয় ওঠে না, বা যারা যাদের সাথে সামনাসামনি কথা হয় তাদের সঙ্গে তো সামনাসামনি সেগুলো তোমরা বলোই। আর যারা কমেন্টে সারা সারা জীবন মানে এই সাড়ে তিন চার বছরের আমাদের জার্নিতে আমাদেরকে ভরসা দিয়েছো, সাহস দিয়েছো, ভালোবাসা দিয়েছো, আশীর্বাদ দিয়েছো, তাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা পাশে থেকো, নিশ্চয়ই আমরা এই পথটা জয় জিতবই, তোমরা শুধু পাশে থেকো।
এই যুদ্ধে জিতবই।
চলো আর বাড়ি যাওয়া যাক।
চলো।
এখন বারোটা চল্লিশ, আর এই জাস্ট মিনিট পনেরো আগে আমি ফিরেছি। ফিরে আরও অনেক কাজ ছিল নিচে, সেগুলো সারলাম, সেরে এই জাস্ট ওপরে এলাম। রিম্পা এদিকে রেডি হয়েছে ভাইদেহির জন্য শ্যুট হবে। এখন ভাইদেহিতে এত রেসপন্স, এত রেসপন্স, মানে করেও ভালো লাগছে সত্যি কথা বলতে। প্রথম থেকেই রেসপন্স ছিল ভালো, আর এখন তো আরোই। আর আজ একটা কী বলবো ভালো কাজ আমাদের সম্পন্ন হলো। তোমরা পাশে থাকো। আমরা আজকের পর যেন আরও এন্থু পাচ্ছি, আরও কাজ করতে হবে, আরও কাজ করতে হবে, আরও কাজ করতে হবে।
কাজ করতে হবে।
তাই এখন রিম্পার তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমি এরপরে মানে ভিডিও শ্যুটটা করে দিয়ে তারপরে স্নান করবো আরেকবার, করে ডিনার করবো, তারপর আবার ঘুমাতে যেতে হবে। বাইরে কি হাওয়া দিচ্ছে আজকে, রাস্তার লাইটগুলোও জ্বলছে না, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। ছাদে একটু ঘুরঘুর করছিলাম, মানে খাওয়া দাওয়ার পরে একটু পাইচারি করছিলাম আর কি। রাত তখন অনেকটাই, ঘুমাবো কত ঘন্টা, চার পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা হয়তো খুব জোর ঘুম হবে, তার বেশি ঘুমের মানে ঘুমের সময় বরাদ্দ করে উঠতে পারছি না এখন, এতটাই প্রেশারে রয়েছি। আর আজকে থেকে একটা নতুন জীবনযাত্রা শুরু হলো, পাশে থেকো সবাই। আর কি বলবো, এখন তোমরা তো দেখলেই আমি সাড়ে বারোটা পৌনে একটায় ফিরে তারপর আবার বাইরের জন্য শাড়ির সব ভিডিও শ্যুট করলাম। রিম্পাও অক্লান্ত পরিশ্রম করছে, তার সঙ্গে আমিও। আমি তো সবসময় রিম্পা হচ্ছে যোদ্ধা, মানে একটা মেয়ে হয়ে এত পরিশ্রম করতে পারে, এত পরিশ্রম করতে পারে, মানে ধারণার বাইরে। তার সঙ্গে তো আমি আছি। চলো পাশে থেকো সবাই, আর কি বলবো। তাহলে তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and do subscribe. আর যারা আমাদের ফেসবুক পেজ লুক my লাইফস্টাইলটা ফলো করনি, পারলে গিয়ে ফলো করো। আর বৈদেহীর পেজের লিঙ্কও ডিসক্রিপশানে দেওয়া থাকে, পারলে গিয়ে ওটাও ফলো করতে পারো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, পাশে থেকো সবাই।